জামালপুরে হাজী ফাউন্ডেশনের উদ্যোগে হজ্ব প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে।
ইতিমধ্যে আমাদের জেলা প্রশাসক মহোদয় একটা কথা বলেছেন, আল্লাহর কাছে গিয়ে
জেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রে জামালপুর হাজী ফাউন্ডেশনের সভাপতি আলহাজ মোঃ আব্দুর রেজ্জাকের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন জামালপুর দুই ধর্মমন্ত্রী আলহাজ মোঃ ফরিদুল হক খান দুলাল।
এই শব্দগুলো প্রশিক্ষণের মধ্যে এই কথাগুলো আসবে, তারপর সরকারি হজযাত্রী আছে, সরকারি এবং বেসরকারি
আগত হজ্ব প্রশিক্ষণার্থীদের পবিত্র হজ্ব পালনে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেন।
বলেন, মসজিদ বলেন, দক্ষিণে বলেন, যে বাসায়
জেলা প্রশাসক মোঃ শফিউর রহমান, জেলা আওয়ামী লীগের সহসভাপতি সৈয়দ আতিকুর রহমান ছানা, ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক আলহাজ মোহাম্মদ আলী জিন্নাহ, মোঃ আব্দুর রাজ্জাক, ময়মনসিংহ প্রমুখ।
আমাদের যেটা আছে, বাংলাদেশ হাজী যেটা আছে, বুঝতে পারবেন নিজেরা এমন কোনো করতে যাবেন না,
বিস্তারিত দেখুন জামালপুর শরিফুল ইসলাম ঝোকনের পাঠানো প্রতিবেদনে।
যেমন গাড়ি নিয়ে যেখানে নামতে চাইছে যেখানে নামার কথা সেখানে নামতে দিচ্ছে না, বা কে কি, এটা দেখার বিষয় নিয়ম মাফিক চলে। আমরা আগামী বছর চাই সরকারিভাবে কত পার্সেন্ট হজযাত্রী আমরা নিতে পারি, আমরা জান প্রাণ দিয়ে চেষ্টা করব, মানুষের সেবা দেওয়ার চেষ্টা করব। আপনারা জানেন গত বছর আমরা চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা ফেরত দিয়েছি হজযাত্রীদের, সরকারি হাজিদের, কিন্তু পঁয়ষট্টি হাজার দিয়েছি, এক একজনে এক এক ধরনের দিয়েছে। এইটা আমরা দিয়েছি ফেরত, কিন্তু আমাদের যারা এজেন্সিতে যারা গেছেন তারা কি একটি টাকা ফেরত পাইছেন? পান নাই, কারণ তারা লাভ করে। আর সরকার কি করে? একটি পয়সা এক কপর দেবো কারো টাকা সরকার এখানে লাভ করার জন্য চিন্তা করে না। আমরা আগামী বছর থেকে সেই চিন্তা করব। আর যে পাঁচশো হাজি জোগাড় করবেন তার জন্য একজন করে ফ্রি আমরা করে দেবো, মানে যে মহল্লাগুলো যাবে তাদেরকে দিয়ে দেবো।